সকালবেলায় তোমাদের বাসি মুখ দেখাবো না, তার জন্য কি করছি, আগেই মুখে জল নিয়ে নিচ্ছিলাম, তারপরে কোলগেটের মধ্যে ব্রাশের মধ্যে জল নিয়ে নিলাম। তো এবার দেখাচ্ছি তোমাদের আমার সুন্দর মুখটা। তো হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তোমরা হয়তো ভালো আছো, কিন্তু আমি এই বৃষ্টিতে ভালো নেই জানো। এত বৃষ্টি পড়ছে, সকাল বিকাল রাত দুপুর দু মিনিট পর পর বৃষ্টি শুরু হয়ে যাচ্ছে, বাবারে বাবা। তো যাই হোক, পুরো ফ্রেশ হয়ে আমি চলে এসেছি রুমের মধ্যে। তো এই যে আয়নাটা দেখছো, আমি আয়নাটা কালকেই লাগিয়েছি। ক টাকা দাম নিয়েছে বলো তো? বলো বলো, আয়নাটা ক টাকা দাম নিয়েছে? তো আমার কাছে এই glow and lovely, fair and lovely তো নাম নেই এখন আর, গ্লো অ্যান্ড লাভলি হয়ে গেছে নামটা। তো সেটাই এখন মুখে লাগিয়ে নিচ্ছি সুন্দর করে। অবশ্যই সকালবেলা এরকম করে একটু সাজুগুজু করি না, কিন্তু আজকে ভাবলাম একটু ভিডিও করি আর তোমাদের সাথে শেয়ার করি। আগের মতো, আগে যেমন ব্লগ বানাতাম সেরকম যেমন তোমরা পছন্দ করতে, প্রথমে শুরুতে যেমন তোমরা আমাকে দেখতে, সেভাবেই ভেবেছি আজকের থেকে নিজেকে চেঞ্জ করলাম, আবার আগের মতো হওয়ার চেষ্টা করছি। বলবে হ্যাঁ, ভুল কিছু হলে তোমরা কমেন্ট করে বলবে যে হ্যাঁ মাধবী এটা তোমার ভুল হচ্ছে, তাহলে আমি সেটা শুধরে নেব। আর হ্যাঁ বন্ধুরা, ভাবছি একটা business করব। কি business করব বলো তো, একটু আইডিয়া দাও তো। ভাবছি যে কি করব বলো তো, চপ মুড়ি সিঙ্গাড়া পরোটা এসব দোকান খুলবো, কেমন হয় বলো? সকালের টিফিন, মানে সকালবেলায় এইসব খাবারের দোকান খুলবো ভাবছি। তো আমি ভিডিওতে তোমাদের পেটে হাত দিয়ে কেন দেখাচ্ছি, কারণ আমার পেটটা এত জ্বালা করছে, প্রচন্ড খিদে পেয়ে গেছে, সেই জন্য আমি পেটে হাত দিয়ে তোমাদের দেখাচ্ছি যে আমার খুব খিদে পেয়ে গেছে গাইজ। হ্যাঁ, যেটা বলছিলাম, তোমরা একটুখানি আইডিয়া দাও কি business আমি করব কম টাকার মধ্যে, চার পাঁচ হাজার টাকার মধ্যে যাতে business করতে পারি। আর সে টাকাটাও নেই আমার কাছে, কারোর কাছ থেকে ধার নিতে হবে, তারপরে করতে হবে, কারণ এখন ফেসবুক টাকা দিয়ে বন্ধ করে দিয়েছে, কি আর বলবো। হ্যাঁ, তিন চার মাস পেমেন্ট পেয়েছি, তারপর আর পেমেন্ট পাচ্ছি না, কারণ সেরকমভাবে ভিডিও করা হচ্ছে না আগের মতো, আর একটু এনার্জিও নেই, কি বলবো, শরীরটা খারাপ যাচ্ছে তো, কোমরে প্রচণ্ড ব্যথা, আর ইচ্ছাও করে না আগের মতো ভিডিও ঘুরতে। তোমরা একটু সাপোর্ট করো, তোমরা আগের মতো ভালোবাসা দাও, তাহলে আমি আবার আগের রূপে ফিরে আসবো, আবার আগের মতো ভিডিও করব আর কি। তো আমি ভাড়া বাড়ির থেকে এসে পরে একটুখানি দোকানে চলে এসেছিলাম, খাওয়া দাওয়া করার পর এখন যাচ্ছি রুমের মধ্যে ভাড়া ভাড়া বাড়িতে। তো জানো তো খুব বৃষ্টি শুরু হয়ে গেছে সকালবেলায়, এখন বাজে সকাল এগারোটা। আর তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে জানা।